হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদের কাছে দেখাচ্ছি যে মানে আগস্ট মাসে, এই আগস্ট মাসে এখন হচ্ছে তেইশ চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে দেখুন অপরাজিতা গাছ কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর যত বৃষ্টির জল বলেইছিলাম, যত বৃষ্টির জল পাবে এই অপরাজিতা গাছ কিন্তু বৃষ্টির জল খুব পছন্দ করে। যত যত বৃষ্টি পড়ছে তত অপরাজিতা গাছ দেখুন আমার কতটা ঝাঁকড়া হয়ে গেছে। এবং এই ছোট ছোট দুটো টব, মানে আট ইঞ্চির দুটো টবের মধ্যে এত বড় বড় গাছ হয়েছে, না দেখলে বিশ্বাস করা যায় না। দেখে মনে হচ্ছে যে মানে বিশাল কোনো বড় চোদ্দো পনেরো ইঞ্চির টবে বসানো আছে। আর অজস্র পরিমাণে কুড়ি। আপনাদেরকে আমি গাছে এত ঝাঁকড়া হয়েছে আপনারা মানে ভেতর থেকে আমি দেখাতে পাচ্ছি না, মানে এত পরিমাণ কুড়ি এসেছে, তার সাথে সাথে আবার ফুল ফোটাও শুরু হয়েছে। মানে এই যে ফোটা শুরু হলো, এখন যতদিন মানে বৃষ্টি পড়তে থাকবে দেখবেন কন্টিনিউ এখন ফুল দিতে থাকবে। প্রচুর প্রচুর পরিমাণে এই গাছগুলোতে ফুল হয়। আমি আগেও দেখিয়েছিলাম যে কত কত ফুল হচ্ছিল, আবার কিছুদিন বন্ধ ছিল, আবার যে বৃষ্টির জলটা পেয়েছে, বৃষ্টির জলটাতে বিশেষ করে কিন্তু ফুলটা বেশি মানে আবার দেখা দিচ্ছে, মানে কুড়ি ফুল সব আবার নতুন করে ফুটছে। তো অনেক দিন বৃষ্টি, আমি তো বলেছিলাম বৃষ্টি পড়ছে তাই জন্য বেশি কিছু আমরা খাবার দিতেই পারছি না, মানে খোল জল বলুন বা বা গোবর ভেজানো জল, এসব খাবার তো দিতেই পারছি না। তো কি করছি এখন আমি কি করব, একটু শুকনো কিছু খাবার একটু দিয়ে দেবো যেটাতে ফুল আসে, সেই ফুলটা যাতে আরও বেশি বেশি করে ফুলটা হয়, সেই জন্য আমি কি করব খাবার দেবো। আর দেখুন গাছের চেহারা দেখুন, একদম মাটির মধ্যে একদম নিচের দিকে চারিদিক দিয়ে একদম এলিয়ে গেছে, মানে এত সুন্দর করে হয়েছে আর খুব ভালো লাগছে দেখতে। মানে যখন ফুলগুলো ফোটে না, নীল রঙের ফুলগুলো সকালবেলা এত ভালো লাগে দেখতে গাছগুলোকে যখন ফুলগুলো ফুটে থাকে। আর ফুলের সাইজও দেখুন খুব বড় বড় হচ্ছে, বিশাল। আর দেখুন দেখতে পেলেন তো প্রজাপতি কি সুন্দর উড়ে যাচ্ছে। মানে সব সময় আমাদের বাড়িতে এই যে বর্ষাকালে এত ফুল গাছের এত সুন্দর গ্রোথ, আর তার সাথে সাথে প্রজাপতি মৌমাছি খুব উঠছে আমাদের বাড়িতে, এত ভালো লাগছে না এই সময় দেখতে। গাছপালা সাথে হচ্ছে কীট পতঙ্গ সবই দেখা যাচ্ছে। আর দেখুন ফুলগুলো দেখ দেখাচ্ছি, মানে এত ঝাড় হয়ে গেছে যে ফুল যে হয়েছে না, মানে দেখে মনে হচ্ছে অল্প কটা ফুল হয়েছে, কিন্তু অনেকগুলো ফুল হয়েছে এবং কুড়িতে পুরো ভরা। আর আমি কি করছি দেখুন, আমি তো আগেও দেখেছি সবসময় আমরা এই যে সামনের যে সুরের মতো টেনিগুলো বেরোয় আমি সবসময় কেটে দিই, আবার আমি কেটে দিচ্ছি এখন। কেন বলুন তো, এই যে মাটির মধ্যে লেটিয়ে লেটিয়ে যাচ্ছে তো, সেই জিনিসটা যাতে না থাক না হয়, মাটির সামনের দিকে যেগুলো ঝুলে ঝুলে একদম মাটিতে লেগে যাচ্ছে সেগুলো থেকে আমি এগুলো কি করছি কেটে ফেলছি, আর কিছু না। এখানে কিন্তু কুড়ি নেই, তো কুড়ি আস আসতো আবার ওখানটাতে, কিন্তু আমি এগুলোর জন্য না, আমি একদম সরু সরু যে সুরগুলো বেরিয়েছে সমস্ত কেটে ফেলছি। গাছটাও একটু যে কীভাবে ভারটা নিতে পারবে, আর মাটি থেকে যেগুলো হয়েছে সেটাও মানে মাটিতে লেগে থাকবে না, দেখতেও ভালো লাগবে, তো ওই জন্য কেটে ফেলছি, আর কোনো বিশেষ কোনো কারণ নেই। কে আর যত আপনি টেনি কাটবেন ততই কিন্তু এই অপরাজিতা গাছ আরও বেশি ঝাঁকড়া হয়।
এটা কিন্তু আর এখন অপরাজিতা গাছ কিন্তু অনেক দিন ধরে ফুল দেবে, এমন না যে অপরাজিতা গাছের ফুল দেওয়ার সময় শেষ হয়ে গেছে, কখনো নয়। এই সময় এই যে বৃষ্টিগুলো শুরু হচ্ছে, এই যে এখন অনেক বর্ষা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবসময় চারিদিকে ভেজা, এই বর্ষাতে খুব বেশি পরিমাণে ফুল হয়। যাদের বাড়িতে যাদের বাড়িতে অপরাজিতা গাছ আছে তাদের তারা তো জানেনই যে এই সময় যে কতটা ফুল হচ্ছে। আমরা তো রোজ কত কত ফুল নিয়ে ঠাকুরের জন্য ব্যবহার করছি, অনেক অপরাজিতা ফুল গাছ ফুল হয়। আর এমনিতে আমার আরও আছে অপরাজিতা গাছ, এই দেখুন কতগুলো আমি টেনে কী করলাম, কেটে ফেললাম। এভাবে আপনারা দেখুন সাথে কুড়িও চলে গেছে দুই একটা, তো ওটা খেয়াল করিনি, তো চলে গেছে, কিছু করার নেই। অনেক কুড়ি আছে গাছে, এগুলো এগুলো ফুটলেই আমার যথেষ্ট, অনেক ফুল হবে। আর এবারে আর বলেই দিলাম বেশি বড় মানে টবের কোনো দরকার নেই। দেখতে পেলেন আট ইঞ্চি টবে এত সুন্দর গাছ হয়েছে। আর যদি দশ বারো ইঞ্চি টবে লাগাতেন তবে লাগাতাম, তবে অনেক বেশি ভালো হতো। তো থাক, আমার আট ইঞ্চির টবেই অনেক ভালো হয়েছে। এবার আমি কি করব, যে বললাম শুকনো খাবার দেবো। দেখুন এখন কি হয়েছে, বৃষ্টি তো হয়ে গেছে, এবার কি হয়েছে একটু মাটিটাও দেখুন অনেকটা শুকিয়ে গেছে। এখন বৃষ্টিটা হয়ে গেলে একটু মানে একটু সাইডে ছিল বলে মানে অতটা জল পায়নি সাইড মানে টবটাতে, যেহেতু গাছটা খুব ঝাঁকড়া। দেখুন মাটিটা এখনও কিন্তু তাই শুকনো আছে বলে আমি মাটিটাকে খুঁড়তে পারছি, না হলে মাটিটা না খুঁড়েই আমাকে খাবারটা দিতে হতো। তো মাটিটা দেখুন আমি ভালোই করে খুঁড়তে পারলাম, আর উপর পর্যন্ত একদম শিকড় হয়ে গেছে গাছগুলো। কদিন পরে যখন ফুল হয়ে যাবে তারপরে আমি এগুলোকে রিপোর্টিং করে আবার নতুন কোনো জায়গায় শিফট করে দেবো। আবার যখন পরের বছরের জন্য ওটা আবার নতুন করে রেডি করব পরে ওটা। তো দেখুন আমি এই যে দেখাচ্ছি সামনে থেকে, ওই যে মাটির একদম উপর দিকে একদম শিকড়গুলো বেরিয়ে এসেছে। যেহেতু টবটা ছোট আর গাছগুলো হয়ে গেছে বড়, তবে রুট বাউন্ড এখনও সেভাবে হয়নি, যে নিচ থেকে যে অনেক রুট বেরিয়ে গেছে সেটা হয়নি। তো তাই জন্য এখনও টবের মধ্যে জল দেওয়াও যাচ্ছে, জল মানে টানতে পারছে, মাটি আছে গাছের মানে টবের টবের মধ্যে। এই যে এবার খাবারটা যেটা দিই, যেটা হচ্ছে ফুলের জন্য খুব দরকার, সেটা হচ্ছে আমার দশ ছাব্বিশ ছাব্বিশ। এই মানে সারটা দিয়ে আমি যে কত উপকার পেয়েছি, সমস্ত গাছে আমি দিই, ব্যবহার করেছি। আপনাদের অনেকে একজন জিজ্ঞাসা করেছেন যে এর বদলে কি ডিএপি দেয়া যাবে কি না। দেখুন ডিএপিটা হচ্ছে আলাদা জিনিস, ডিএপিতে কিন্তু ফুল আনে না, ডিএপিতে হচ্ছে গাছে গ্রোথ হবে। আর এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা, এটাতে কিন্তু গাছে ফুল আনবে, বুঝতে পারলেন? এই জন্য এটাই হচ্ছে ডিএপি আর দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে তফাৎ। এটা হচ্ছে গাছে ফুল আনার জন্য লাগে, আর ডিএপিটা গাছের গ্রোথের জন্য লাগে, এই জন্য। তো আপনারা এই যদি আপনাদের গাছে যদি মনে করলেন যে ফুল আসছে না, তবে আপনারা এই সারটা ব্যবহার করুন, অবশ্য করেই ফুল আসবে। আর যেহেতু অপরাজিতা গাছকে আমরা খুব শুভ মানি, আমি এই সব গাছে কিন্তু পেঁয়াজের খোসার জল বা দিই না। তো পেঁয়াজের খোসার জল দিলেও খুব ভালো ফুল পাওয়া যেত, কিন্তু আমি দিই না। দেখুন গাছের সার দিয়ে আমি তারপরে কী করলাম, জল দিয়ে দিলাম, মাটিটা শুকনো হয়ে গেছে ওই জন্য। কিন্তু এখনও আমাদের ওয়েদারে চারিদিকে কিন্তু ভেজা ভেজা, অনেক মানে মাটির মধ্যে জল জমে, মাটির গাছে আমাদের জলই দিতে হয় না এখন, এতটাই ভেজা থাকছে, কারণ এত বৃষ্টি হচ্ছে তো। তো যেহেতু টবের গাছগুলোতে সবসময় বৃষ্টি পড়লেও শুকিয়ে যায়, তাই জন্য জল দিতে পারছি। তো এভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছ তো ঝাঁকড়া হবেই, তার সাথে ফুলও পাবেন প্রচুর, কুড়িও পাবেন প্রচুর। এখন অনেক এক মাস পর্যন্ত আপনারা কিন্তু আরও ফুল পেতে থাকবেন। আর দেখুন গাছের পাতা কিন্তু কোনো হলুদ হয়নি, এত সুন্দর ফ্রেশ, কোনো পোকামাকড়ের কোনো আক্রমণ হয়নি। সবথেকে বড় কথা একটা পোকামাকড় নেই, কত সুন্দর আমার গাছগুলো হয়েছে। আর দুই একটা পাতা দেখুন হলুদ দেখা যাচ্ছে, ওটা কিছু না, ওটা গাছের যেরকম এজ হচ্ছে মানে বয়স হচ্ছে, তো এবার সেই হিসেবে গাছটা আস্তে আস্তে পুরনো হয়েছে, সেই জন্য গাছের পাতাটা হলুদ হচ্ছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.